ঈদ মোবারক। Dhanmondi ৩২ নম্বর জয় বাংলা হয়ে গেছে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের শক্তির একটা অংশকে ধূলিসাৎ করে বিজয় স্লোগান দিচ্ছে সারা বাংলায়। ৫ই আগস্টে যেটা করতে ভুলে গিয়েছিল, আজকে সেই কাজটাই করে দেখিয়েছে বাংলার জনতা। বিপ্লবের আবির্ভাব ফুরায় না, জীবন দিয়েছে গত ১৬টি বছর, আজকে তা পূর্ণতা পেয়েছে। আপনারা দেখুন বিজয় স্লোগানটা কত সুন্দর ভাবে দিতেছে। আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের Channel AB নিউজের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন আজকে আমরা দেখে আসি স্লোগানটি।
সবাই বলে সবাই বলে আমরা তুলে সবাই বলে সবাই বলে সবাই বলে আমরা তুলে।